হেলি নাগবে আরো?
হেলি না, মাপটা নিবে লাগবে না? ফাজলামি শুরু করছে।
No, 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 no.
এলা যদি মাপটা গন্ডগোল হয়, দর্জি ধরবেন। এটি ঢিলে হইছে, ওটি ঢিলে হইছে, দুদিন পরে মুখখান কেলটিয়ে আসবেন।
বাড়িতে তো তরকারি পাতি কিছু নাই, কোনেক বাজার যাবার নাগেছে। তারপরে আরো মোর কাপড়খানো আরো ওটা ইস্তারি করি দিয়া আইছুং, ব্লাউজটাও বানে দিবার নাগে। না, বাজার যাম। যা, ব্লাউজটা বানে দিয়া আইসুং। ঠিক আছে, যাম। যাং, কালী পূজাখানো দেখতে দেখতে আসিল।
এই বেটি ছাওয়া মানষির টিকে আর কত সতাবো? সতাতে সতাতে মাথাটাই মোর হ্যাং হয়ে গেল।
দাদা, মোর শাড়িখান ইস্তারি করা হইছে?
তোমার শাড়ি মুই কোন দিন ইস্তারি করি টনটনা করি রাখছুং, এই যে। কোন দিন ইস্তারি করি রাখছুং? এই যে শাড়ি।
দাদা, এই কাপড়টা দিয়ে মোক একটা ব্লাউজ বানিয়ে দেন তো।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ব্লাউজটা বানাবেন কি মডেল?
পিছনটা হবে চার কোনা, চিকন ফিতা, ঘটি হাতা আর বুক চিরা।
ও, তাহলে তো মাপির লাগবে। বিয়ে করো। এখানে হ্যালো।
হেলি নাগবে আরো?
হেলি না, মাপটা নিবে লাগবে না? ফাজলামি শুরু করছে। এলা যদি মাপটা গন্ডগোল হয়, দর্জি ধরবেন। এটি ঢিলে হইছে, ওটি ঢিলে হইছে, দুদিন পরে মুখখান কেলটিয়ে আসবেন। চলবে?
মুই জীবনে দেখং নাই বা, এমন করিয়া মাপে।
মুই 35-40 বছর থাকি না দর্জিগিরি করি আসি তো, আজ অব্দি খারাপ রিপোর্ট আসি নাই। তাহলে যদি আধ বাদ করি তোমার ব্লাউজ বানিয়ে দাম, দুদিন পরে তো আসবেন যে হেদি ঢিলে হইছে, ওদি টান হইছে। মোক কাজ মতো শিখেন মোক। তোমার নামটা কি?
মোর নাম মিনতি।
ও, আর যেদিন ওই যে ব্লাউজটা নিয়ে দেবেন, সেদিনকে স্বামীর না রক্তের রিপোর্ট নিয়ে আসবেন।
ওনারও কেমন কথা বা?
আজ তোমার শাড়ি ধরে যাও।
হ্যাঁ, নাও।
এই 10 টাকায় হয় নাকি?
এই নাও।
মোরও তো পেট আছে না, এই জন্য মুই বেটিছাওয়া মানষির টিকে সরতে চাং না। আর দিবের সময় কয় আরেকটা, দিবের সময় দেয় আরেকটা।
কেমন করে ভাই?
ও, শালা 1টা বাজি গেল রে, শালা হাগাও ধরলি। না, দোকানটা বন্ধ করি আবার হাগি খাবার অর্ডার দিছি।
এই যে দোকানি।
হ্যাঁ, কেন ম্যাডাম?
দোকানি, এই যে প্যান্ট দুইটা আজকে ইস্ত্রি করে রাখবে, হ্যাঁ? আর আমি যদি আজকে আসতে না পারি, আমি কালকে সকালে কিন্তু আসবো, আজকেই করে রাখবে। ঠিক আছে, গেলাম, হ্যাঁ?
আচ্ছা, চিন্তা করবেন না।
হ্যাঁ।
আচ্ছা ম্যাডাম, শোনো, শোনো, আজকেরকার বউলা তো সবাই ওই যে পাক পাকে করে, তোমার এই যে এক পাকে করেন না, এই যে পাক পাকে করেন?
তোমার ইচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
যেদিকে ইচ্ছা করবা, ঠিক আছে?
যুগ পাল্টিছে না, বউলা তো আজকেরকার ওই পাক পাকে বেশি করে।
হ্যাঁ, হ্যাঁ, কিন্তু করে রাখবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে।
এ কত আর বেচে মধ্যে ঠিক আছে পাবো। আচ্ছা, হেটে বাড়ি কি বাল ছাল লাগছে। এটা তো মেলা টাকা রে। এটা ম্যাডামের টাকা। না, তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে এলে দিয়ে আসি। বড় লোকের মাসির টাকা। বড় লোক আর করে ভাতার টাকা সেও করিস। না, দোকানটা বন্ধ করো। না, হাওয়ায় খাবে।
হ্যালো, ও একটু বাজারে এসছি, বাজারে ওই সবজি বাজার করবো একটু। আচ্ছা, রাখো, রাখো, হ্যাঁ।
আর ওদিও পানি খায়া নিছে, এই জন্য তো সবজির টিকাত হাত দেওয়া যায় না। ঘোষার ডাঙা তো গোটা একবারে পানি খায়া নিছে সবজি। বাপ রে বাপ।
কি চাচা, কি পানি পানি করছেন? হ্যাঁ, পেপারটা তো উল্টা পাকে পড়েছেন চাচা।
ও ম্যাডাম, আর কি নিবেন?
চাচা, আলু কত, আলু?
আলু তো মুই 25 করে ছাড়ি দিবা যাচ্ছং, আর পানি তো ওদিকে ওখানে পানি শেষ করতেছে, শাক সবজি তো নাই, আলু আছে, পেঁয়াজ আছে, এই বরবটি কটা আছে।
চাচা, একটু কম করেন।
কি কম করবো ম্যাডাম, যে শপিং মলের দাম টিকে থাকলে হাতে দেওয়া যায় না, আর ওদিকে জানেন কে পানি খেয়ে নিছে, সবজির দাম একবারে টিকে হাত দেওয়া যায় না। আর কত নিবেন?
আপনি যে দাম বলতেছেন, এই বরবটিগুলো কত বলেন তো?
তাহলে 20 টাকা করে আটি।
হ্যাঁ, হ্যাঁ, এটাই দেন।
আর কালি তো মুই 30 টাকা করে বেচা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওটাই দেন।
নাও। মাল পাওয়া যায় না, পানি, পানি, পানি খাইয়া নিছে ওদি। আমরা শপিং মলত মাল কষ্ট করি যে করি।
আচ্ছা, আপনার ফোনপে কোথায়?
এই যে কপালে ফোনপে দেখো না, চোখ দিয়ে দেখো না, কপালে ফোনপে।
আমি জীবনে কোনোদিন মানুষের কপালে ফোনপে দেখি নাই। আচ্ছা, ঠিক আছে, দেন, মেরে দিচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে।
এই জন্য ওই ফোনপেটা ধারে ধারেও না, এটা খালি শরীরে রক্ত টানে এটা।
আচ্ছা, ঠিক আছে, গেলাম এখন।
ও চাচা, চাচা, ও চাচা, শুনিয়ে না চাচা।
কোন শালা রে এটা? হ্যাঁ? কোনখান থেকে হলুম হয়? ও ম্যাডাম, কি নিবেন, কি নিবেন?
আলু নিম, আলু।
ও, আলু নিবেন? কত নিবেন?
আলু 1 কেজি দাও। কত করে দাম আলুর?
এগুলো তো 40 টাকা করে বেচা যাচ্ছুং।
10 টাকা কম নাও, 30 টাকা করে দাও।
বাবা, চলে না বারে। যে যদি শপিং মলত আলুর দাম, ঠিক আছে, হাতে দিবার পারলুম না।
নাও, দাও, দাও।
নাও, নাও। নাও, এটি 1 কেজি করে মাপা আছে, আরো একটা বেশি দিলুম। বাড়ি যান তো, একটা বেশি দিলুম।
আরেকটা বেশি দাও।
তোমরা পারেন বারে, এই আর একটা বেশি দিলুম।
আর একটা দাও।
ধর, কতুলে আর বেশি দিম বারে?
তাহলে দুই বেলা ভালো চলি।
ধর, হবে না, নিলে নাও, না নিলে বাদ দাও।
নাও তে। কেমন করেন ভাই?
সবজির যে দাম বাড়ছে, হতি ঘোষটার দাম আনতে করে পানি শেষ। সবজি, একটা পানি, একটা পানি, বিলকুলে পানি। শাক সবজি নাই, আজ পিঁয়াজ কটা আনলো, ওই আলু কটা আনলো। আমি তো শপিং মলে তো একটা টিকা হাতে দেওয়ার জন্য আলু পিঁয়াজ দিলাম। আচ্ছা, নাও।
নাও, হইবে, নাও, পয়সা নাও।
পয়সা দিলেন বারে, খুচরো তো নাই। পয়সা তো থুসুং তলত। মুশকিল ব্যাপার।
ছি, ছি, বা, ওঠে না তোমার কেমন পয়সা থন?
বুঝিবেন না বারে, বুঝিবেন না। ওই যে কইছি না, মুর্শিকালের ডালের মজা তলত, এই যে ডালের মজা তলত।
হায় ভগবান, কুতি থুসে ভাই, ইমার বলে ডাইলের মজা তলত।
নয়া টাকা বারে, নয়া টাকা, হিসেবের টাকালা মুই ভিতরে থুসুং। ওই ঝাই দেখে তাই চায়, ওই ঝাই দেখে তাই চায়। ওই জন্য মুই একটা তলত ঢুকি থুসুং।
মোর এখানে মাথা নষ্ট।
দেখেন না কেমন টনটনা পয়সা।
এ বাপ।
50 দিছেন তো না?
হ্যাঁ।
এই যে নাও। এই নয়া টাকালা দিলুম। মুই এলিয়ে টাকা যে হিসেব দেন না।
ঠিক আছে, ঠিক আছে। যাং তো মুই, নাও।
হ্যাঁ, যাও। আর বেটি ছাওয়ালা হইছে, বেটি ছাওয়া না আলা বেটা ছাওয়া, এমন যুগ বেরিয়েছে বারে, উইলা করে চেংড়া না চেংড়ি, না বেটি ছাওয়া কোনে বুঝতে জানে। হ্যাঁ। এটা বই তো টাকা বেশি গেল। শুনো বারে, শুনো, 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 এটা বই তো টাকা বেশি। ও বারে, শুনো, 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 শুনো।
বাবা, সবজির কি দাম! মানে সবজির পাশে হাত দেওয়া যায় না।
ম্যাডাম, ও ম্যাডাম, ম্যাডাম।
কে রে?
ম্যাডাম, টাকা, টাকা, আর পেয়া না টাকা।
আমাদের কি কোনো মান সম্মান নাই, হ্যাঁ? সামান্য 10-20 টাকার জন্য বাড়িতে চলে আসছো, মানুষ শুনলে কি বলবে, হ্যাঁ? কি বলবে মানুষ শুনলে?
ম্যাডাম, উপকার করি যে মুই চড় খালুং ম্যাডাম। একদিন পস্তাবেন।
আবার কথা বলে রে। যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।
একদিন পস্তাবেন ম্যাডাম, একদিন পস্তাবেন।
মানে এই ছোট লোকগুলো না, সামান্য 10-5 টাকার জন্য বাড়ি চলে আসছে। এ রাম, এগুলো তো আমারই টাকা। দেখি তো। এ হে, দোকানি কাকাটা তো আমাকে টাকা দিতে আসছে, আর আমি না জেনে আমি চড় মারে ফেললাম। ইস, কি ভুলটা করলাম আমি। না, না, কাকাটাকে ডাকি। ও কাকা!
সামান্য সেবক পুলিশের বউ হয়ে ঘর ভাড়া বাড়ি থাকে, তোমরা যে কেমন মানুষ মোর জানা হয়ে গেছে। শ্বশুর শাশুড়ি ভাত আনতে খোয়ার লাগবে না, এই ভয়তে ঘর ভাড়া করি আছে। দুই দিনকার বাহাদুরি, তোমার এই টাকার বাহাদুরি থাকবে না ম্যাডাম, তোমার এই টাকার বাহাদুরি থাকবে না।
কাকা, ও দোকানি কাকা, শোনো, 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 আসো, 500 টাকা নিয়ে যাও কাকা।
তোমার 500 টাকা তোমার এটা রাখো, একদিন কাজত লাগবে। যেদিন কাঙ্গো মরবে না, ও শ্মশানবাসী লোক ওই মদ খাওয়ার পয়সা দেন।
ও কাকা, ইস, দোকানি কাকাটা কি খারাপ পাইছে, কি ভুলটাই না আমি করলাম, ও ভগবান, ছি।
কি কাকা, কি হল?
আরে বাবু, কইস না, আজ দুর্গা পূজাত বোনাস পাং নাই তো, আজ কালী পূজাত একটা বোনাস দিল।
মাইনষি আরো বোনাস পাইলে হাসে, কাকা আরো কান্দেছে, কি যে ব্যাপার, যাও তো শুনি এসো।